এক বছর পর বাবার বাড়িতে ফাইনালি আমি চলে আসলাম পরিবারের সবাই মিলে। আর আসার পর তো সত্যি মনটা অন্যরকম হয়ে গেল। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। এই তো সকাল সকাল আমরা সবাই মিলে বের হয়ে গেলাম। আর এসেই বাস কাউন্টারে আমরা কিছুক্ষণ বসে থাকবো, অপেক্ষা করব। কিন্তু এখানে আমরা টুঙ্গিপাড়া এক্সপ্রেস গাড়িতে উঠবো। আর এই গাড়িতে আমরা বরাবরই সবসময় আসা যাওয়া করি। আর এতটা খারাপ অবস্থা ছিল, বসার একটু জায়গা ছিল না কাউন্টারের ভিতরে। আর ঈদের মতো মানুষ মনে হচ্ছে বাড়িতে যাচ্ছে। আমরা সবাই ব্যাগগুলো নিয়ে দাঁড়িয়ে ছিলাম, তবে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। এতটা পরিমাণ ভিড় ছিল, মনে হচ্ছে ঈদের ছুটিতে সবাই যাচ্ছে, কারণ ডিসেম্বর মাস সবাই বাড়িতে যায়, ছেলে মেয়ের স্কুল শেষ করে তারপর হচ্ছে সবাই বাড়িতে অন্যরকম একটা আনন্দ ফুর্তি নিয়ে সবাই আহ কাজ করে আর কি সবার মনের মধ্যে। তারপর তো এই তো গাড়িতে চলে আসলাম। আর আস্তে আস্তে পদ্মা সেতুর কাছাকাছিও আমরা চলে এসেছি। পদ্মা সেতু পার হয়েও আমরা গেছি। আর বাইরের ভিউটা সত্যি অসাধারণ। আমাদের গোপালগঞ্জ, আমাদের জেলা মনে হয় মনে হয় যে সাজেক এবং অন্যান্য ভালো কোনো জায়গার থেকে নিজের জেলা, নিজের গ্রাম খুবই অন্যরকম লাগে, উন্নত লাগে। তারপর ফাইনালি আমরা গাড়ি থেকে নেমেও গিয়েছি। নেমে তারপর আমরা ভ্যান ঠিক করে নিয়েছি। আর এখান থেকে কিছু ফল নিয়ে যাবো বাসায়, যার কারণে এখানে একটু অপেক্ষা করতেছিলাম, দেখে শুনে কি ফল নেওয়া যায় এটা আপনাদের ভাইয়া দেখতেছিল। আর ফল হচ্ছে কি সব ধরনের ফল মিষ্টি হয় না, কিছু হয় অন্যরকম হয়। তো একটু বেছে দেখে শুনে আমরা ফলগুলো চয়েস করে নিলাম। তো এখানে কমলা, আপেলগুলো দেখে দেখে তারপর আপনাদের ভাইয়া আহ ফলগুলো আর কি নিচ্ছে। আর এখানে কিছু অপেক্ষা করছিলাম, ভালোই রোদ ছিল। আসার পর মনে হয় না যে গ্রামে শীত আছে, অথচ একটু একটু করে শীত অনুভব করছি, প্রথম অবস্থায় বুঝি নাই। তো ফল নিয়ে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই তো দেখেন আমার গ্রাম, আমার থানা, ভিউটা আমার কাছে সত্যি সেরা। যাই হোক, যা যে যে গ্রামে বসবাস করে আর সেখানে সেই শান্তি। আর আমি মনে করি কি আমার এলাকা সবকিছুই আমার কাছে সুন্দর। তারপর তো ফাইনালি আমরা বাড়িতে ঢুকে গেলাম। এই যে গ্রামের দৃশ্য দেখেন, চা গ্রামটা তো এমনই হয় সবকিছু মিলিয়ে। আহ ধানের খড় থাকবে, তারপর গরুর গোয়াল থাকবে, আর অন্যান্য গাছপালা আশপাশে থাকবে। এটাই হচ্ছে গ্রাম শান্তি। এসেই তো আর কুটু সোনাকে কোলে নিয়ে নিলাম, অনেকদিন পর আসলাম। আর ভাইয়ের ছেলেকে কোলে নিয়ে সত্যি শান্তি লাগছে। তারপর বিকেলের দিকে একটু আমাদের বাজারে চলে গেলাম। আর সাইডের ভিউটাও একটু ভিডিও করে নিলাম। তারপর হচ্ছে চলে যাব কিছু আমার প্রয়োজনীয় কাজে।
একটু মানে জুয়েলারি বলতে স্বর্ণকারের দোকানে চলেও আসলাম। আর এখানে এসে আমার কিছু কাজ ছিল, সেটা হচ্ছে আমার পায়ের নুপুরটা এক্সচেঞ্জ করতে হবে। তো দেখছি আপডেট কি ধরনের নুপুর এখান থেকে নেওয়া যায়। তো আমার নুপুরটা একটু প্রবলেম ছিল, এই জন্য একটু সিম্পলের মধ্যে নিব, তো নিয়েও নিলাম। ফাইনালি সব কাজ শেষ করে তারপর হচ্ছে আমরা ওখান থেকে বের হয়ে যাব। আর একটু ভিডিও করে নিচ্ছিলাম, জুয়েলারিগুলো ভালো লাগছে। আর এই যে পছন্দের খাবারটা নিয়ে নিলাম আসার সময়, গরম গরম হচ্ছে ঝুরা পেঁয়াজু যেটা, আর হচ্ছে গোলগুল্লা। এই খাবারটা আমার বেশি পছন্দ, অনেক দিন পর খাবো। গ্রামে আসলে খাবারগুলো খেতে দারুণ লাগে, সত্যি বলতে অসাধারণ লাগে। তারপর তো বাসায় চলে আসলাম, আবার আমার আব্বুটাকে একটু কোলে নিলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালাম।